হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনাদের সকলেরই মনে আছে রাজা রঘুবংশী এবং সোনাম রঘুবংশীর কেসটা, মেঘালয় মার্ডার যেটাকে আখ্যান দেওয়া হয়েছিল আর কি, যেটা একেবারেই উচিত ছিল না। একটা পার্টিকুলার স্টেটের সঙ্গে একটা মার্ডারের নাম জুড়ে দিয়ে সেই স্টেটটার যে ইমেজটা সেটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেওয়া, মিডিয়ার দ্বারা সেই কাজটা খুব ভুল করা হয়েছিল। যে কারণে আমি কিন্তু টাইটেলে মেঘালয় মার্ডার্স লিখিনি, ওটা বলা যেতে পারে HONEYMOON MURDER, রাদার সেটা বলা আমাদের জন্য বেটার হবে। এবং ওই পার্টিকুলার কেসটা সম্পর্কে সেই সময় সারা দেশ জুড়ে প্রচণ্ড আলোড়ন তৈরি হয়েছিল, প্রচুর পুরুষ মানুষেরা সেই সময় প্রতিবাদ করেছিল। যদিও ফেমিনিস্টদের সেই জিনিসটা খুব একটা, সিউডো ফেমিনিস্টদের, ভালো ফেমিনিস্টদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, আমি সেটাই বিশ্বাস করি। সিউডো ফেমিনিস্টদের প্রচণ্ড সমস্যা সেটাকে নিয়ে হয়েছিল। ম্যাক্সিমাম মহিলাকেই সেটাকে নিয়ে কোনো রকম প্রতিবাদ করতে দেখতে পাওয়া যায়নি, বরং অনেক ধরনের ভুলভাল কাউন্টার যুক্তি তারা খাড়া করবার চেষ্টা করছিল, যেগুলো সত্যি বলতে ধোপে টেকেনি। যাই হোক, সেটা একটা আলাদা ডিবেট। সেই সময় আমরা বুঝতেই পেরেছি যে রাস্তায় শুধুমাত্র পুরুষ মানুষেরাই নেমেছে, কটাই বা মহিলা রাস্তায় সেই সময় প্রতিবাদ করতে নেমেছিল। অথচ একটা মহিলার সঙ্গে যখন অন্যায় হয় আমরা কিন্তু পুরুষরা রাস্তায় নামি, এবং সেটার প্রমাণ, সব থেকে বড় প্রমাণ 2024 সালের আগস্ট মাসের কলকাতা। এর থেকে বড় প্রমাণ বা এর থেকে সাম্প্রতিক প্রমাণ আর হতে পারে না, এটা সাম্প্রতিকতম। এখন এই পার্টিকুলার যে রাজা রঘুবংশীর কেসটা, সেটাকে নিয়ে একটা ছবি হচ্ছে এবং পরিচালক এসপি নিম্বাওয়াত এই পার্টিকুলার ছবিটার পরিচালনার দায়িত্ব সামলাবেন, সেরকমটাই জানতে পারা যাচ্ছে। রাজা রঘুবংশীর ফ্যামিলির থেকে কিন্তু এই পার্টিকুলার ছবিটা নির্মাণের পেছনে সম্পূর্ণরূপে এখানে সম্মতি জানানো হয়েছে, তারা কিন্তু পারমিশন দিয়েছে, তবে গিয়েই এই ছবিটা হচ্ছে। যদিও কোন অ্যাক্টর বা কোন অ্যাক্ট্রেস এখানে কাজ করবে, কবে থেকে শুটিং স্টার্ট হবে, সেটার ব্যাপারে কিন্তু এখন অবধি কিছু জানতে পারা যাচ্ছে না। শিলংয়ে 20% শুটিং হবে, ইন্দোরে 80% শুটিং হবে, এরকমটা আপডেট রয়েছে। এবার এই যে পরিচালক, সেই পরিচালকের কিন্তু কোনো ফিল্মোগ্রাফি সাচাস নেই। মানে একটা রাজস্থানি ছবি বানিয়েছে, যে ছবিটার নাম আমি প্রথমবার শুনলাম, একটা হিন্দি ছবি বানিয়েছে, যে ছবিটার প্রথমবার আমি নাম শুনলাম। মানে এই ছবিটা হচ্ছে জানতে পারার পরবর্তীতে আমার ফার্স্ট কাজ ছিল এটাই যে পরিচালক এর আগে কি করেছে, পরিচালক এর আগে কি করেছে সেটা যখনই আপনি দেখবেন আপনি বুঝতে পেরে যাবেন যে এই ছবিটা বানানোর পেছনে বা এই সাবজেক্টটা চয়েস করার পেছনে আসলে উদ্দেশ্যটা কি রয়েছে, যে এই গল্পটাকে ভালো করে অনস্ক্রিন তুলে ধরবো নাকি জাস্ট মানে একটা করতে হয় ক্যাশ ইন, তাই জন্য ক্যাশ ইন করবার জন্য। তো এখানে কিন্তু এই ক্যাশ ইন করবার যে মেন্টালিটি, সেটাই আমার মনে হচ্ছে। নিশ্চিত নই, দেখুন একটা ভালো ছবিও চলে আসতেই পারে এই সাবজেক্টকে কেন্দ্র করে, কিন্তু চান্সেস সেটার খুব কম দেখা যাচ্ছে। এবং সেখানেই কোথাও একটা আমার সমালোচনা বা হতাশার জায়গা যে অ্যাকচুয়ালি এরকম বিষয় নিয়ে ছবি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা যেরকম বিভিন্ন ছবি দেখতে পাই যেখানে নারীদের উপরে ইল মেন্টালিটির যে সমস্ত পুরুষ, তাদের যে বিভিন্ন ধরনের অত্যাচার, সেটাকে কেন্দ্র করে মেসেজিং থাকে, ঠিক একটা উল্টো চিত্র যদি আমরা কোনো ছবিতে দেখতে পাই, যেটা খুব বেশি তো দেখতে পাওয়া যায় না, সেই ধরনের একটা ছবি যদি হয় যেখানে নারীরাও কত রকমের অন্যায় করে, ইল মেন্টালিটির নারীরা পুরুষদের ওপরে, ভদ্র সভ্য পুরুষদের ওপরে, সভ্য মানুষজনদের ওপরে, সেটাও যদি তুলে ধরা হয় এবং সেটা কেন্দ্র করে যদি মেসেজিং থাকে, আমি তো সেই ছবি দেখতে সত্যি বলতে এনজয় করবো, কারণ সেটা হয়ই না। সব কিছুরই একটা মানে এটা থাকলে তার বিপরীতটাও থাকা উচিত, ওটাও থাকা উচিত, এটা রয়েছে ওটা নেই, সেটা কোথাও একটা ব্যালেন্স হচ্ছে না। তো ব্যালেন্সটা আমি চাই সত্যি বলতে। সেই জায়গা থেকে এই ছবিটা হচ্ছে, আমি প্রাথমিকভাবে যেরকম খুশি হয়েছি, তারপর যখন দেখতে পেয়েছি যে না পরিচালক এরকম, তখন কিন্তু আমি একটু হতাশও হয়েছি। তো অ্যাকচুয়ালি তো মানে যদি পরিচালক ভালো হতো, যদি একটা সাউন্ডের প্রোডাকশন হাউসের তরফ থেকে আসতো, এই সাবজেক্টটাকে নিয়ে কাজ হতো, আমি খুশি হতাম। কিন্তু আসলে আমি খুশি হতে পারছি না। ইনফ্যাক্ট আমি বলছি ম্যাডডকের মতন একটা প্রোডাকশন হাউস যদি এই পার্টিকুলার সাবজেক্টটা তুলতো, একটা ডিসেন্ট পরিচালককে দিয়ে, খুব বেশি কিছু বলছি না, খুব নাম করা কিছু হতে হবে না, ডিসেন্ট পরিচালককে দিয়ে যে জাস্ট এক্সিকিউশনটা করে দিতে পারে, রাজকুমার রাও বা বিক্রান্ত মাসের মতন একটা অ্যাক্টারকে নিয়ে নিত, এই ছবিটার কিন্তু মানে হিউজ, কারণ ওই কেসটা এত বেশি, এত বেশি ছড়িয়ে গেছিলো আর কি, মানে এত চর্চা হয়েছে, ওটাকে নিয়ে ছবি করলে কিন্তু বক্স অফিস রয়েছে। কিন্তু একটু প্রপারলি প্ল্যানিং করে একটা ভালো প্রোডাকশন হাউস হলেই হয়ে যাবে। আর একটা ভালো ফেস, মানে একটা মূল ফেসটা ভালো হতে হবে, ফিমেল লিড মেল লিড তাদেরকে ভালো হতে হবে। ফিমেল লিড তো অবভিয়াসলি আপনি এই ক্যারেক্টারটাতে মানে খুব সহজে কোনো বড় নাম পাবেন না, কিন্তু যদি একটা ঠিকঠাক একটা ডিসেন্ট এ লিস্টার যদি নাও হয়, মানে কিয়ারা কৃতি লাগবে না, তাছাড়াও যদি তাপসি টাপসিও যদি করে দেয়, তাপসি তো এই রোলটা করবে কি করবে না সেটা একটা আলাদা ডিবেট অবশ্য, কিন্তু ওরকম কাউকে নিলেই কিন্তু এই ছবিটা অ্যাকচুয়ালি পোটেনশিয়াল আছে সাবজেক্টটার বক্স অফিসে সাকসেস পাওয়ার, সেই জায়গা থেকে এই পরিচালক করছে। কিন্তু যে কেউ করলে হবে না, ওরকম একটা করার জন্য করা, ঠিকঠাক রিলিজ হচ্ছে কি হচ্ছে না তার কোনো ঠিক নেই, ওইভাবে হবে না। তো আমি একটুখানি হতাশ যে এই সাবজেক্টটা, এই পার্টিকুলার ফ্যামিলিটা তারা এরকম একজন পরিচালককে দিয়ে দিল। আমার মনে হয় যে আরেকটু তারা ওয়েট করতে পারতো, সেক্ষেত্রে আরও ভালো কোনো পরিচালক বা ভালো কোনো প্রোডাকশন হাউস তাদের কাছে হয়তো অফারটা নিয়ে যেতই, কারণ এই পার্টিকুলার টপিকটা এত বেশি ভাইরাল হয়েছে, মানুষের মধ্যে ছড়িয়ে গেছে, সেই সময় এত চর্চা হয়েছে, তো তারা অপেক্ষা করলো না, হতাশাজনক। এবার আরও একটা জিনিস যেটা আপনাদেরকে জানানো, সেটা হচ্ছে আমির খান এই ছবিটা করছে, সেরকম একটা আপডেটটা ছড়িয়ে গেছিলো, আমি আপনাদেরকে জানাইনি, কারণ এত আমার ফাউ লেগেছে আপডেটটা, এই টপিকটা নিয়ে আমির খান, আমি খুব অবাক হয়ে যেতাম যদি এটা আমির খান করতো। আমির খান নর্মালি এসব করে না, তো আমি যে কারণে মিডিয়া রিপোর্ট থাকা সত্ত্বেও সেটাকে নিয়ে কোনো ভিডিও নিয়ে কোনোদিন কথা বলিনি, আজকে আপনাদেরকে এই টপিকটা নিয়ে ভিডিও করছি বলে জানাচ্ছি। আমির খানের কথা ছিল, কিন্তু আমির খান পরবর্তীতে নিজে এসে বলে দিয়েছে যে ভাই আমার এরকম কোনো ছবি, আমি জানি না কোথা থেকে এইটা ছড়িয়েছে, আমার এরকম কোনো ছবি করার কোনো কথা নেই। আপনাদের মতামত ডেফিনেটলি এই বিষয়ে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমার ওপিনিয়ন নিয়ে আপনাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানান। আর স্টারকাস্ট কী চাইবেন, মানে আপনারা কি এই ছবিটা অ্যাট the first place চাইবেন দেখতে, আপনাদের মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানান। এবং কে রাইট ফেস হবে এই ক্যারেক্টারগুলো করবার জন্য সেটাও আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।